प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है।
ধন্যবাদ বন্ধুগুলো, আর সবাইকে মুই কওয়া হচ্ছে যে আগামীকাল মানে কালকে আর কি মুই যাওয়া হচ্ছে সেই মহাকুম্ভ অর্থাৎ প্রয়াগরাজ, ওটুকুনা আবারও মেলা চলছে, সেটা হচ্ছে মাঘ মেলা। পঁচাত্তর বছর, এইবারে পঁচাত্তর বছর পূর্ণ আর কি মেলাটা। তো এর জন্যে যাওয়া হচ্ছে যে সঙ্গম যে স্থল আছে স্নানের, গঙ্গা যমুনা সরস্বতী, ওটুকুনা যাবো আমরা, স্নান টান করবো। তো সেরকম পরিস্থিতি হলে আমরা মথুরাও যাবো। তো তোমারগুলোর সামনে আগামী বছরের যে মানে কিছু মহাকুম্ভের নিদর্শন তোমারগুলোর সামনে তুলে ধরুন। আর এ বন্ধুরা দেখুন, আড়েল ঘাটের পাশে যে মেন ঘাট। এই যে বন্ধুরা দেখুন, আমরা বোটিংয়ে উঠছি, সঙ্গমে যাচ্ছি। তো আপনারা এই যে আমাদের দুইজন দাদা নিয়ে যাচ্ছে, সাথে পিছনে আরেকজন দাদা আছে, আর আমাদের এই যে স্বরূপদা,
লিডার আছে। এই আছে নাকি?
তারপর হচ্ছে আমাদের এই সানিয়া মির্জা ওরফে সানি।
প্যারারাইডিং দেখা, ওই যে প্যারারাইডিং চলছে,
এইদিকে আবার প্যারারাইডিং চলছে দেখুন বন্ধুরা, একদম উপরে।
প্যারাগ্লাইডিং। বুঝলি?
যে দেখুন বন্ধুরা, আমরা যাব এখন।
गया किसे का अधिकारियों का है।
এখানে তিন ঘাট,
अच्छा,
গঙ্গা যমুনা সরস্বতী। তো বন্ধুরা তিনজনেই একসঙ্গে মিলিত হয়েছে, সেই সঙ্গম স্থলেই আমরা যাচ্ছি। তো আপনারা যদি সময় পান চলে আসবেন। গঙ্গা মাইয়া কি যমুনা মাইয়া কি সরস্বতী মাইয়া কি
জয়, জয়, জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা দেখুন, আশা করি ভালো লাগবে আপনাকে। বোটে দেখুন ভরে উঠছি, কাশী বিশ্বনাথ কি জয়। এই ঘাটের নাম হচ্ছে মীর ঘাট। বন্ধুরা দেখুন ঘাটের কিছু মন্দিরের ছবি। কুম্ভে স্নান করার একটা ভাগ্যের ব্যাপার আছে, আমরা সেই ভাগ্যটা জানি না, সেই ভাগ্যটা অর্জন করেছি, আসছি, একসঙ্গে স্নান আমাদের হয়ে গেছে, একসঙ্গে ডুব দিয়েছি। যাই হোক, নেক্সট আবার হচ্ছে। তোমরা যদি যান মোক কমেন্ট করে জানাবেন কার কার ভাল লাগে, মোক করবেন। ধন্যবাদ।